কত খেতে পারে যে কর্মী এইগুলি করেছে, যে ঠিকাদার নিচে সে কত খেতে পারে? তাহলে আজকে সে না এই একটা স্ল্যাবে না এসে 200 টাকা খাবে। 200 টাকার জন্য আজকে আমার ছেলে চলে গেল।
তৃণমূলের বটম লাইন থেকে আপার লাইন পর্যন্ত দুর্নীতি ছড়িয়েছে, তদন্ত করে বেনিয়মকারীদের শাস্তি দেওয়ার দরকার। বনগাঁর বাগান গ্রামের মৃত ছাত্রের বাড়িতে গিয়ে বললেন বনগাঁর সাংসদ তথা কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর।
সন্দীপ মজুমদার, বয়স 12 বছর, 12 থেকে একটু বেশি হবে, ক্লাস 7-এ পড়ে। তার আজকে যে আকস্মিক মৃত্যু হয়েছে, সেই মৃত্যুর মূল কারণ হচ্ছে পায়খানার যে ট্যাঙ্কি আছে, সেই ট্যাঙ্কির যে স্ল্যাব থাকে, সেই স্ল্যাব ভেঙে গিয়ে পড়ে গেছে। দেখা গেল সেই ট্যাঙ্কির যে স্ল্যাবের যে মেজারমেন্ট হওয়া উচিত, সেই মেজারমেন্টে সম্পূর্ণভাবে গাফিলতি এবং সেখানে অনিয়ম হয়েছে। যেভাবে বাড়ির লোক দেখে বলছে, যেভাবে ভেতরে রড দেওয়ার কথা ছিল, সমপরিমাণ রড দেওয়া হয়নি এবং তার যে থিকনেস, সেই থিকনেস এতই পাতলা যে রডে ইতিমধ্যে জং ধরে গেছে এবং সেই কারণেই ভেঙেছে। এবং আজকে তার পরিবারের, ওর বাবা আজকে কান্না করতে করতে সেখানে গড়াগড়ি করছে যে পঞ্চায়েতের থেকে একজন আমার পরিবারে একটু দেখতে আসুক, কেউ দেখতে পর্যন্ত এখনো আসেনি। তৃণমূলের পঞ্চায়েত এখানে। তো আমি মনে করি যে এই যে দুর্নীতি একদম বটম লাইনে যেভাবে দুর্নীতি ছড়িয়েছে এবং আপার লাইন পর্যন্ত যেভাবে দুর্নীতিকে শেল্টার দেওয়া হচ্ছে, রাজ্য আজকে আমার মনে হয় আফগানিস্তানের কথা বলি আমরা, যে আফগানিস্তানের দুরবস্থা, তার থেকেও কঠিন দুরবস্থায় পশ্চিমবঙ্গ বর্তমানে সাফার করছে। কারণ সে তার বাচ্চা আর কখনোই খুঁজে পাবে না, ফিরে পাবে না। এর দায়ভারটা কে নেবে? সে সরকারের এগেনস্টে স্টেপ নিতে সে ভয় পাচ্ছে। তো আমি মনে করি যে এই যে দুর্নীতি যারা যুক্ত আছে তাদের আমার মনে হয় সঠিক বিচার হওয়া উচিত এবং তাদের আদালতের কাঠগড়ায় উঠানো উচিত। আমি জানি না উনি করবেন কি না, কিন্তু এই স্টেপ নেওয়া উচিত যারা এই অনিয়ম দুর্নীতির সঙ্গে যুক্ত রয়েছে তাদের, যাতে পরবর্তীতে আরও মায়ের কোল খালি না হয়।
বনগাঁ থানার বাগানগ্রাম এলাকায় সপ্তম শ্রেণীর ছাত্রের মৃত্যুর পর সোমবার মৃত ছাত্রের বাড়িতে যান বনগাঁ লোকসভার বিজেপি সাংসদ তথা কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর। তার সঙ্গে ছিলেন বিজেপির বনগাঁ সাংগঠনিক জেলা সভাপতি দেবদাস মণ্ডল। প্রসঙ্গত, গত শনিবার সন্ধ্যায় নিজের বাড়ির শৌচালয়ে সেপটিক ট্যাঙ্কের ঢাকনা ভেঙে ট্যাঙ্কের মধ্যেই পড়ে মৃত্যু হয় সপ্তম শ্রেণীর এক ছাত্রের।
পরিবারের পক্ষ থেকে অভিযোগ করা হয়, সরকারি প্রকল্পের শৌচালয়ের সেপটিক ট্যাঙ্কের ঢাকনার গুণগত মান সঠিক দেওয়া হয়নি। পাশাপাশি সরকারি কাজে কাটমানি খেয়ে নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ করার অভিযোগ তোলেন স্থানীয়রা। এরপরই সোমবার বিকেলে স্থানীয় সাংসদ শান্তনু ঠাকুর মৃত ছাত্রের বাড়ি গিয়ে পৌঁছন। সেখানেই ছাত্রের পরিবারের সঙ্গে কথা বলেন মন্ত্রী। পাশাপাশি দুর্ঘটনাস্থল ঘুরে দেখেন তিনি। কেন্দ্রীয় প্রতিমন্ত্রীকে কাছে পেয়ে স্থানীয় পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতির বিরুদ্ধে একরাশ ক্ষোভ উখড়ে দেন মৃত ছাত্রের বাবা। শান্তনু ঠাকুরের অভিযোগ, শাসক দল তৃণমূল কংগ্রেসের বটম লাইন থেকে আপার লাইন পর্যন্ত দুর্নীতিগ্রস্ত। সরকারি শৌচালয়ের কাজে বেনিয়ম করা হয়েছে। বেনিয়মকারীদের অবিলম্বে তদন্ত করে শাস্তি দিতে হবে।